বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুগণ, অনেক রোগী সুস্থ হয়েছে একটি হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করে। সেই মেডিসিনটির নাম সিনিনম আর্স। এই সিনিনম আর্স সেবন করে অনেক জটিল জ্বরের রোগী সুস্থ হয়েছে এবং একজন রোগী ঢাকায় চিকিৎসা করে, অনেক চিকিৎসা ঢাকায় করেছে এবং তার জ্বর সারে না। তার ভাই আমাদের এলাকায় পল্লী বিদ্যুতের চাকরি করত, তার মধ্যস্থতায় সেই রুগী আমার কাছে আসে এবং আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সুস্থ হয়ে যায়। চিকিৎসা করেছিলাম এই সিনিনম আর্টস দিয়ে। তাই আমি সিনিনম আর্টস সম্পর্কে একটু আপনাদেরকে জানাইতে চাই। এই দেখেন, সিনিনম আর্টস চায়না এবং আর্সেনিকের সংমিশ্রণে এই মেডিসিনটি তৈরি। চায়না ও আর্সেনিকের মিশ্র লক্ষণে ইহা প্রযোজ্য। ম্যালেরিয়া জ্বর, হাঁপানি কাশি প্রভৃতি পীড়া অনেক দিন ভোগ করিয়া রোগী ক্রমশ দুর্বল হয়, রক্তহীন ও জীর্ণশীর্ণ হইয়া পড়ে। তখন এই ঔষধ নিয়মিতরূপে সেবন করিলে তাহার প্রাণ রক্ষা হয় এবং দিন দিন দুর্বল দেহ দেহে নূতন বল সঞ্চয় হইতে থাকে। হোমিওপ্যাথিতে ইহা এক প্রকার টনিক, অর্থাৎ বলকারক ঔষধ। ম্যালেরিয়া জ্বরে লিভার বেদনা, লিভার ফুলা থাকিলে সিনিনম আর্স অধিক উপকারী। সিনিনম আর্সের প্রধান লক্ষণ সর্বদা শিরশিত ভাব, অতি সামান্য পিপাসা, জ্বর ত্যাগের সময় কখনো গরম হয়, কখনো হয় না। জ্বর প্রায়ই দিন রাত্রি ভোগ করে, দিন অপেক্ষা রাত্রিতে জ্বর অধিক হয়। জ্বর প্রথমে কয়েকদিন প্রত্যহ হইয়া পরে ফালা জ্বরের মতো একদিন অন্তর একদিন জ্বর হয়। জ্বরের পূর্বে হাই উঠে, মাথা বেদনা করে, হাত পা কামড়ায়। এই হলো সিনিনম আর্টসের ব্যবহারিক সিমটম। সিনিনম আর্টস জ্বর বিজ্বর উভয় অবস্থায় ব্যবহার করা যায় এবং সিনিনম আর্টস আগেকার সময় এই one X, two X, two hundred এরকম ব্যবহার হতো। বর্তমানে আরও ডেভেলপ হয়েছে মেলাসিমেল মেডিসিন, যেটা আমি ব্যবহার করেছি বিগত রুগীদিগের দিগকে, অনেক সুন্দর রেজাল্ট আসে।
তো অনেকগুলা জটিল রুগী সুস্থ হওয়ার পরে এবং ঢাকা গাজীপুর থেকে একজন রুগী এসে সুস্থ হওয়ার পরে এই মেডিসিনটির দিকে আমি আকৃষ্ট হই। তাই আমি এই মেডিসিন সম্পর্কে আমার হোমিওপ্যাথ বন্ধুদেরকে একটা ধারণা দিলাম। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।